আবার চলে আসলাম মিনি ব্লগ নিয়ে। তো আজকে দেখবে রথযাত্রা, জগন্নাথ, সুভদ্রা আর বলরামের রথযাত্রা। এই রথে করে যারা যাবে মাসির বাড়িতে, এর তার সাথে আমরাও একটু মেলা একটু ঘুরে নিচ্ছি। আর মেলাটা এত ভিড় কি আর বলবো, প্রচুর গরমও লাগছিলো, ঘেমেও যাচ্ছিলাম। তারপরে চলে আসলাম ঘুগনির দোকানে। ঘুগনির দোকানে ঘুগনি খেতে ইচ্ছা করলো, তারপর ভাবলাম না আমি আগে নেবো না, আগে ও খাক, তারপর যদি ভালো লাগে তাহলে আমি খাবো। তারপর ও ভালোভাবে খেয়ে দেখলো, খেয়ে দেখলে বলছে অতটাও ভালো লাগেনি, তার জন্য আমি আর ঘুগনিটা খাইনি। তারপর আবার রাস্তায় যেয়ে টুই টুই করে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এতটাই ভিড় তোমাদের কি বলবো, মানে দুর্গাপূজাতেও মানে এতটা ভিড় হয় না আমাদের বেথুয়াডহরিতে রথযাত্রায়। দু সাইড দিয়ে রাস্তায় লোকজন, এক জায়গায় মেলা হয় সেখানেও প্রচুর লোকজন। আর এত তার আমি ঘুগনি খেতে পারিনি বলে এখান থেকে মটন ঘুগনিটা খেয়ে নিলাম। আর এখানকার মটন ঘুগনিটা খুবই টেস্টি খেতে। তারপরে আবার বাড়ি আসার পথে আসছিলাম, রাস্তা দিয়ে লোকজনের পেছন পেছন, আগে তো আসা যাবেই না, এতটাই ভিড়। তো আসার সময় একটা এত সুন্দর একটা মূর্তি তৈরি করেছে, তোমাদের কি বলবো, পুরো গান্ধীজির মূর্তি, একদম অরিজিনাল মানুষ। প্রথমে ভেবেছিলাম একটা মূর্তি, তারপর সামনে এগিয়ে দেখি কি একটা অরিজিনাল মানুষ, চোখটা পিটপিট করছে। এই বয়স্ক মানুষটা কত কষ্ট করে দাঁড়িয়ে আছে ভাবা যায়, দেখো কত সুন্দর লাগছে। তো এই গান্ধীজিকে দেখে তারপরে বাড়িতে আসার পথে একটু ফুচকা খেয়ে তারপর বাড়িতে চলে আসলাম। তো আমাদের রথযাত্রাটা কেমন লাগলো তোমরা একটু জানিও, আর তোমরা যদি আসো দেখতে পাবে এখানে কত সুন্দর হয়।